নমস্কার। প্রথমবারের মতো কোয়াডের যৌথ বিমান মহড়া exercise Cope India 2025 indopacific প্রতিরক্ষা সহযোগিতার এক গুরুত্বপূর্ণ মাইলফলক হিসাবে চিহ্নিত হয়েছে। এটি চারটি প্রধান গণতান্ত্রিক শক্তি ভারত, আমেরিকা, জাপান ও অস্ট্রেলিয়া মধ্যকার সমন্বিত বিমান শক্তির নতুন অধ্যায় সূচিত করেছে। 2025 সালের নভেম্বরে শুরু হয়ে যাওয়া এই মহড়াটি অনুষ্ঠিত হবে ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটিগুলোতে এবং এর সময়সূচি গুয়ামের কাছে অনুষ্ঠিত মালাবার 2025 নৌ মহড়ার সঙ্গে সমান্তরালভাবে নির্ধারিত হয়েছে। এই সমন্বয় কেবল কৌশলগত নয়, বরং আকাশ ও সমুদ্র ডোমেইনে কোয়াডের সমন্বিত সামরিক কার্যক্ষমতার এক সুস্পষ্ট ইঙ্গিত। মহড়াটি ভারত ও আমেরিকার নেতৃত্ব দেবে আর জাপান ও অস্ট্রেলিয়া পর্যবেক্ষক হিসাবে অংশ নেবে। এটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি অস্ট্রেলিয়ার প্রথম অংশগ্রহণ এবং জাপানের দ্বিতীয়। মহড়ার মূল অনুশীলনের মধ্যে থাকবে fighter engagement, mobility operation, airdrop mission এবং সমন্বিত বিমান প্রতিরক্ষা কার্যক্রম, যেগুলির মাধ্যমে অংশগ্রহণকারীরা বাহিনীগুলোর পারস্পরিক সমন্বয় ও দ্রুত প্রতিক্রিয়া ক্ষমতা আরও উন্নত হবে। এর ফলে কোয়াড আর শুধু কূটনৈতিক পরামর্শমূলক গোষ্ঠী নয়, বরং এক কার্যকরী প্রতিরক্ষা সহযোগিতা কাঠামো হিসাবে গড়ে উঠেছে, যা ইন্দো প্যাসিফিক অঞ্চলে একযোগে সামরিক অভিযান পরিচালনার সক্ষমতা প্রদর্শন করছে। ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে Cope India 2025 আঞ্চলিক শক্তির ভারসাম্যে গভীর প্রভাব ফেলবে। ভারতের জন্য এই মহড়া কোয়াড নেতৃত্বের ভূমিকা ও আঞ্চলিক নিরাপত্তার প্রদানকারীর মর্যাদা আরও সুদৃঢ় করে। প্রযুক্তিগতভাবে উন্নত দেশগুলির সঙ্গে একযোগে মহড়া চালানোর মাধ্যমে ভারতীয় বিমান বাহিনী তার অপারেশনাল পরিপক্কতা, বহুমাত্রিক যুদ্ধনীতি, এআই নির্ভর সিস্টেম এবং ইন্টিগ্রেটেড ডেটা লিঙ্ক প্রযুক্তি গ্রহণের আরও দ্রুত অগ্রসর হচ্ছে। এর ফলে ভারত শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং এক কৌশলগত শক্তি হিসাবে আত্মপ্রকাশ করছে, যা এলএসি বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল ও ভারত মহাসাগর অঞ্চলে শক্তি প্রদর্শনের সক্ষম। অস্ট্রেলিয়ার জন্য এই মহড়া আমেরিকা ও কোয়াড কাঠামোর সঙ্গে তার নিরাপত্তা নির্ভরতা আরও দৃঢ় করছে। বিশেষত চীনের সঙ্গে সম্পর্ক অবনতির প্রেক্ষাপটে এটি AUKUS AUKUS জোটের পরিপূর্ণ হিসাবে কাজ করছে, যা সামুদ্রিক সহযোগিতার পাশাপাশি বিমান শক্তির ক্ষেত্রেও সমন্বয় বাড়াচ্ছে। একইভাবে জাপানের অংশগ্রহণ প্রধানমন্ত্রী ফুমিও কিশিদার সক্রিয় নিরাপত্তা নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যার লক্ষ্য তাইওয়ান ও পূর্ব চীন সাগরে অঞ্চলে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। অন্যদিকে আমেরিকার জন্য Cope India 2025 এর বিস্তৃত প্রতিরোধ কৌশল এক্সটেন্ডেড ডিটারেন্স পশ্চার জোরদার করছে এবং এক বহুমাত্রিক ইন্দো প্যাসিফিক নিরাপত্তার কাঠামো গড়ে তুলছে, যেখানে কোয়াড জোট জাপান, দক্ষিণ কোরিয়া ও ফিলিপিন্স সহ বিদ্যমান জোটগুলি পরিপূরক ভূমিকা পালন করবে। চীনের দৃষ্টিকোণ থেকে কোয়াডের প্রথম বিমান মহড়া তার প্রভাব বলয় ও আঞ্চলিক আকাঙ্ক্ষার সরাসরি চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। বেজিং দীর্ঘদিন ধরে কোয়াডকে এশিয়ান ন্যাটো হিসাবে অভিযুক্ত করে এসেছে, যার লক্ষ্য চীনের উত্থান ঠেকানো। কোয়াডের সামরিক সহযোগিতা এখন আকাশ ডোমেইনে বিস্তৃত হওয়ার এই আশঙ্কা আরও গভীর হয়েছে। দ্রুত যৌথ প্রতিক্রিয়া, নির্ভুল বিমান শক্তির সমন্বয় এবং ইলেকট্রনিক্স ওয়ারফেয়ারের সংহতি, এই সবকিছুই এক শক্তিশালী বার্তা দিচ্ছে যে কোয়াড দেশগুলি সংকট মুহূর্তে একযোগে কাজ করতে সক্ষম। এর ফলে চীনের কৌশলগত পরিকল্পনা আরও জটিল হয়ে পড়ছে, কারণ এখন থেকে সম্ভাব্য সম্মিলিত কোয়াড প্রতিক্রিয়া হিসাবে বিবেচনা করতে হচ্ছে।
আঞ্চলিক বিমান শক্তির ভারসাম্য এই মহড়ার প্রভাব বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি কোয়াড দেশগুলির সমন্বিত প্রযুক্তিগত শ্রেষ্ঠতা বাড়িয়ে তুলছে, যৌথ বিমান, ড্রোন, ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার সিস্টেম এবং উন্নত সেন্সর ফিউশন প্রযুক্তির মাধ্যমে। এই সবকিছু মিলিয়ে ইন্দো প্যাসিফিক অঞ্চলে কোয়াড কৌশলগত বিমান করিডোর তৈরি হচ্ছে, যা ভারত মহাসাগর থেকে পশ্চিম প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত। ভারতের জন্য এটি প্রতিরক্ষামূলক অবস্থানের থেকে কৌশলগত আক্রমণাত্মক বিমান শক্তি হিসাবে পরিণত হওয়ার প্রতীক। এর ফলে চীন ও পাকিস্তান সহ প্রতিবেশী দেশগুলি নিজেদের বিমান শক্তি আধুনিকীকরণের দিকে আরও দ্রুত এগোতে বাধ্য হচ্ছে, যা এক নতুন আঞ্চলিক অস্ত্রের প্রতিযোগিতায় তৈরি হতে পারে। Cope India 2025 এবং মালাবার 2025 মহড়ার সমন্বিত সময়সূচি কোয়াডের বহুমাত্রিক সামরিক সক্ষমতা প্রদর্শন করছে। আকাশ ও সমুদ্র ডোমেইনে একযোগে অনুশীলন কোয়াডের দ্রুত প্রতিক্রিয়া ও প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে, যা এক স্থিতিশীল শক্তির ভারসাম্য প্রতিষ্ঠা ভূমিকা রাখবে। পাশাপাশি এটি ভবিষ্যতে কোয়াডের গোয়েন্দা তথ্য আদান প্রদান, সাইবার প্রতিরক্ষা ও প্রযুক্তিগত সহযোগিতার জন্য ভিত্তি তৈরি করছে। Exercise Cope India 2025 শুধুমাত্র এক বিমান মহড়া নয়, বরং একটি কৌশলগত ঘোষণাপত্র, যা কোয়াড সামরিক একীকরণকে দৃঢ় করছে, চীনের আগ্রাসী নীতির বিরুদ্ধে প্রতিরোধ শক্তি বাড়াচ্ছে এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে শক্তির ভারসাম্য এক নতুন রূপ দিচ্ছে। এই মহড়া প্রমাণ করছে যে আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষার জন্য চারটি প্রধান গণতান্ত্রিক দেশ এখন যৌথভাবে কাজ করছে, একক প্রযুক্তি ও আকাশ শক্তির মাধ্যমে ভবিষ্যতে ভূ রাজনীতির নতুনভাবে সংজ্ঞায়িত করতে।